হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখছেন উজানচর লঞ্চ ঘাট। আজকে পাঁচই জুন দুই হাজার পঁচিশ, ঈদুল আজহার আগের দিন। এটা হচ্ছে উজানচর লঞ্চ ঘাট। আপনারা দেখতেছেন যে বর্তমান অবস্থা উজানচর লঞ্চ ঘাটে অনেক যাত্রী দেখতে পাচ্ছেন ঈদের আগের দিন। এটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ঢাকা থেকে ছেড়ে আসা একটি লঞ্চ, প্রচুর যাত্রী নিয়ে আসছে ঈদের আগের দিন। তো ঢাকা থেকে অনেক যাত্রীরা নিজ গ্রামে ফিরতেছে, নিজ গ্রামে ঈদ করার জন্য। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে লঞ্চে ঈদের সময় কিরকম যাত্রী আসে। আপনারা দেখতে থাকুন। এই যে লঞ্চ ঘাটেও অনেক যাত্রী আছে যারা কিনা লঞ্চ দিয়ে চলে দেশের বাড়ি যাবে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া উজানচর লঞ্চ ঘাট, উজানচর, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। ওই যে আপনারা দেখতেছেন যে লঞ্চটি নারায়ণগঞ্জ থেকে ছেড়ে এসেছে। নারায়ণগঞ্জ থেকে সকাল আটটা বাজে লঞ্চটি ছেড়ে দুপুর বারোটার দিক উজানচর লঞ্চঘাটে পৌঁছেছে। এখান থেকে উজানচর লঞ্চঘাট থেকে আবার রামচন্দ্রপুর উদ্দেশ্যে রওনা হবে। এই লাইনে প্রতিদিন দুইটি লঞ্চ প্রতিদিন যাতায়াত করে। একটি একটা বাজে আসে আর একটা আসছে যে আপনারা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে বারোটার দিক আসে। হ্যাঁ, প্রতিদিন দুইটি ঢাকা যাতায়াত করে। সারা বছরই এই লঞ্চ দুটি যাতায়াত করে। এই যে দেখতে পারতেছেন যে মিশু তিনতলা বিশিষ্ট একটি লঞ্চ। এটা নারায়ণগঞ্জ থেকে সকাল আটটা বাজে ছেড়ে দুপুর বারোটার দিক উজানচর লঞ্চ ঘাটে পৌঁছায়। এখন লস্কররা প্রস্তুতি নিচ্ছে যে লঞ্চ ঘাটটি বেরোচ্ছে। আপনারা দেখতে থাকুন যে লঞ্চ ঘাট, লঞ্চে কিন্তু প্রচুর যাত্রী দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখতেছেন জানালা দিয়ে বের হইতেছে যাত্রী, অনেকগুলো যাত্রী। এখন লস্কর টিকিট চেক করে করে যাত্রী নামানোর চেষ্টা করতেছে, কারণ ঈদের সময় অনেকগুলো যাত্রী থাকে তো অনেকে ফাও চলে আসে যে টিকিট কাটে না। আপনাদের একটু দেখতে থাকুন। এই যে কে জানি আবার চলে গেছে যে টিকিট না কাইটা, লস্কর হাত বাড়িয়ে ডাকতেছে। এই লঞ্চের গন্তব্য হচ্ছে কুমিল্লা রামচন্দ্রপুর পর্যন্ত, রামচন্দ্রপুর থেকে ঢাকা নারায়ণগঞ্জ পর্যন্ত। প্রত্যেক দিন এই লাইনে দুইটি লঞ্চ চলে। আপনারা যদি ঢাকা যেতে চান তাহলে এখান থেকে উজানচর লঞ্চঘাট থেকে ঢাকা খুবই সহজে যেতে পারবেন। যে দুপুর একটা বাজে দুপুর একটা বাজে লঞ্চ ঢাকার উদ্দেশ্যে আমাদের উজানচর ঘাট থেকে ছেড়ে যায় এবং রামচন্দ্রপুরের উদ্দেশ্যে যদি যেতে চান তাহলে দুপুর বারোটার দিকে উজানচর লঞ্চঘাট থেকে যেতে পারবেন। এ হচ্ছে উজানচর লঞ্চঘাট, এর বর্তমান অবস্থা। এবং আপনারা দেখতেছেন যে এই মিশু লঞ্চগুলো সারা বছরই সার্ভিস দিয়ে থাকে ঢাকা রামচন্দ্রপুর নৌপথে, কিন্তু ঈদ আসলে তাদের উটুনি লঞ্চের যে যাত্রী একটু বেশি আসে, নাইতে সারা বছরে কি যাত্রী তেমন আসে না, যেটা দিয়ে ওদের তেলের খরচই হয় না। লঞ্চটা এখন ছেড়ে দিবে রামচন্দ্রপুরের উদ্দেশ্যে। আপনারা দেখতে থাকুন যে লঞ্চে প্রচুর যাত্রী। আর আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সবাই ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই যে লঞ্চগুলো ছেড়ে দিছে, তিনতলা বিশিষ্ট একটি লঞ্চ, খুবই ভালো একটি সার্ভিস। আপনারা কেউ যদি নৌপথে ভ্রমণ করতে ইচ্ছুক হয় অবশ্যই লঞ্চ লঞ্চ দিয়ে ভ্রমণ করবেন। দেখেন যে প্রচুর যাত্রী নিয়ে আসছে ঢাকা থেকে ঈদের আগের দিন। প্রত্যেক বছর ঈদুল ফিতর আর ঈদুল আজহার সময় ঢাকা থেকে প্রচুর যাত্রী লঞ্চ দিয়ে ভ্রমণ করে। এই যে আপনারা দেখতেছেন যে ছাদেও প্রচুর যাত্রী, লঞ্চ একদম রিজার্ভ হয়েছে। এখন চলে যাবে রামচন্দ্রপুর উদ্দেশ্যে। লাস্ট ডেস্টিনেশন হচ্ছে রামচন্দ্রপুর, কুমিল্লা রামচন্দ্রপুর। আপনারা কেউ যদি লঞ্চ দিয়ে ভ্রমণ করতে চান কুমিল্লা রামচন্দ্রপুর থেকে ডাইরেক্ট ঢাকা নারায়ণগঞ্জ পর্যন্ত, তাহলে এই মিশু লঞ্চ দিয়ে যাতায়াত করতে পারেন। খুবই সেফ জার্নি, খুবই আরামদায়ক। তাহলে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো আরেকটি নতুন ভিডিও। খোদা হাফেজ।